দোকানে আসলাম একটা চা খাতি, দেখি দোকানে কেউ আছে কিনা। ইখলাস না ও? হ্যাঁ তো। এই ইখলাস।
কি চাচা?
এদিকে আয়।
না, তুমি এইদিকে এসে বসো।
এ, আমি দোকানে হয়ে যাবো না, তুই এদিকে আয়। ছেলে বড় হয়েছে, কিন্তু বুদ্ধি কান হইল না গেট।
কি চাচা, কি কবা কও?
রোজার মাসে চার দোকানে কি তোর?
কেন চাচা, কোনো সমস্যা? চার দোকান এমনি বসে রয়েছি। নিশ্চয়ই চাচার কোনো মতলব আছে।
তুই রোজা নেই ঠিক আছে, তাই বলে কি চার দোকানে সারাদিন বসে থাকবি তুই?
আচ্ছা ঠিক আছে, তাহলে চার দোকানে আর বসপান না, আমি চলে গেলাম।
আর জন্য দোকানে আশেপাশে দেখিনি যেন। যা যা চলে যা। ইখলাস চলে গেছে, এইবার দোকানে ঢোকা যাবে না। এই দোকানের মধ্যে আছে কিনা কেউ? নেই তো কেউ। চা এবার খাবো চাইনা স্টেডি।